তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা ছোটো সাইজের 200 গ্রাম ওজনের আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। আপনারা 300-400 দিয়েও করতে পারেন। মিনিমাম আমি সবচেয়ে কম 200 গ্রাম ওজনের একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। তো এটা আমি খোসা ছাড়িয়ে নেবো। খোসা ছাড়িয়ে সুন্দর করে দানা বীজগুলো পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে এটাকে ডুমু ডুমু করে কেটে নেব। তো দেখুন, আমি মিষ্টি কুমড়োটা খোসা ছাড়িয়ে সুন্দর করে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাটার পরে আমি ধুয়েও নিয়েছি দুইবার মতন। তো এই কড়াইটার মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখুন, আমি এই মিষ্টি কুমড়োটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আর আমি গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। তো এবার আমি আর তুললাম না মিষ্টি কুমড়োটা আর পাত্রে, তো আমি ডাইরেক্ট করছি। তো এটা একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য। বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি ভিডিওটা কেটে গেছে, তার জন্য দুঃখিত। তো আমি এর মধ্যে দেখুন, এর ওপর দিয়ে আমি হালকা নুন, চিনি, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভাজা করে নেবো। আমি এই ভিডিওটা মানে ফট করে কেটে গেছে, তার জন্য খুবই দুঃখিত। তো এটাকে আমি সুন্দর হালকা করে 2 মিনিট ফ্রাই করে নেব। আপনাদের লঙ্কা কুচানোটাও ব্যবহার করতে পারেন, তবে নুন, চিনি, হলুদ গুঁড়ো এগুলো অবশ্যই দেবেন। তো আমি একটুখানি ভাজি করে নেবো আগে। তো সুন্দর 2-3 মিনিট ভাজি করে নিয়েছি। এবার আমি জল দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। খুবই সামান্য জল দিতে হবে, যেহেতু মিষ্টি কুমড়োর পরিমাণটা অল্প। তো এবার আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি বেশি করে।
এটা চটপটা খেতে ভালো লাগবে যখন রেসিপিটা হবে। তো এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এইটাকে পুরো মিষ্টি কুমড়োটাকে সুন্দর করে নাড়তে নাড়তে আর কি একটা ময়দা যেরকম ডো বানায় তো সেরকম একটা ডো বানিয়ে নিতে হবে। জলটাকে একদম পুরোপুরিভাবে শুকিয়ে ফেলতে হবে। আর এর মধ্যে তো আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি সব রকম দিয়েই রেখেছি। আর আপনাদের যদি মনে হয় যে এর মধ্যে আদা কুচানো, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো দেবেন, সেগুলোও দিতে পারেন। তো আমার বেশি কিছু দিলাম না। কড়াই থেকে আমি মিষ্টি কুমড়োটা নামিয়ে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। তো আমি আর একবার একটু কষলিয়ে নিচ্ছি, পুরো মিহি মতন করে নিচ্ছি। এবার আমি এতেই আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব আমি। এবার আমি এর মধ্যে দেখুন ম্যাগির মশলা অ্যাড করছি, এক চামচ মতো ম্যাগির মশলা অ্যাড করছি। যেহেতু এতে পেঁয়াজ, আদা, রসুন কিছুই দেইনি, তো এটাকে আগে মেখে নেবো ভালো করে। আর লঙ্কার গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচানো এগুলো দিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো এবার আমি এর মধ্যে ময়দা মিশিয়ে দিচ্ছি এক বাটির ওপরে, মিশিয়ে নেবো, মেখে নেবো আবারও। তো এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, এটাকে আমি মেখে নেবো তারপরে। তো এবারে আমি এর মধ্যে জল মেশাবো অল্প করে। আচ্ছা, এখানে আমি ময়দাটা মিশাচ্ছি, ময়দা মিশাচ্ছি, কিন্তু আপনারা চাইলে বেসন গুঁড়ো মেশাতে পারেন। তো এবার আমি অল্প অল্প জল দিচ্ছি। জল দিয়ে আমি এবারে একটা ব্যাটার করব। ব্যাটার বলতে একটু জল দিয়ে একটু নরম করব, অনেকটা শক্ত হয়ে গেছে তো। তো দেখুন আমি জাস্ট এক চিমটি মতন খাবার সোডা নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এবার আমি সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে সামান্য মানে এক চামচ মতন জল দিয়ে এটাকে আমি সুন্দর করে আবারও মেখে নেবো। মাখানোর পর আমি জাস্ট 5 মিনিট রেস্টে রাখবো।
তো দেখুন মাখানো হয়ে গেছে। তো 10 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, এখানে আমি বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা মিডিয়াম গরম হয়েছে, খুব গরম হলে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, বড়াগুলো একদমই ভালো হবে না। তো এখান থেকে আমি অল্প অল্প করে নেবো। এটা 10 মিনিট হয়ে গেছে। তো এখান থেকে আমি বড়াগুলো দেবো। এইগুলো ফুলে কিন্তু বলের মতন হয়ে যাবে সুন্দর। তো এবার আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে দেবো। আর এটাকে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, আঁচে বেশি জোর দেওয়া যাবে না, আঁচে জোর দিলেই কিন্তু ভাজা ভালো হবে না, সে চপ বলুন আর যাই বলুন। তো দেখুন কি সুন্দর ফুলে গেছে বলগুলো, মিষ্টি কুমড়োর বলগুলো। তো এবারে আমি এগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি এগুলোকে তুলে নেব। তো এইভাবে যে কটায় সে কটাই কিন্তু আমি ভেজে নেব। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি ঝাল ঝাল মিষ্টি কুমড়োর বড়া। তো এইভাবে ট্রাই করবেন, একদম কম সময়ের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি।